এক বান্দা বলেছিলেন ম্যানচেস্টার সিটি বিশ্বসেরা ক্লাব। এরপর থেকে নিয়ে সিটি এবং পেপ গার্দিওলার পেছনে যে শনির দশা লেগেছে, এই শনি থেকে টাকা খরচ করেও তো আসলে বের হইতে যখন পারছে না, এখন কি তবে কবিরাজ বা কোনো তাবিজওয়ালার কাছে যেতে হবে গার্দিওলাকে বা ম্যানচেস্টার সিটিকে, যে অন্ততপক্ষে এই শনি থেকে বের হয়ে আসার জন্য? কেন এই কথাগুলো বললাম নিশ্চয়ই এতক্ষণে আপনি বুঝে গেছেন। আল হিলালের বিপক্ষে ম্যানচেস্টার সিটি ক্লাব বিশ্বকাপ থেকে হেরে বিদায় নিয়েছেন। এই যে হার, এই হারটাকে শুধু একটা হার নাকি একটা মানে ফুটবলের আরেকটা জায়গা তৈরি হয়েছে যেই জায়গাটায় আসলে প্রতিযোগিতামূলক ফুটবল হয়। আসলে এই প্রতিযোগিতামূলক ফুটবলের কথা যখন বলি তখন ওই ক্রিস্টিয়ানো রোনালদোর কথাটাই ঘুরে ফিরে চলে আসে, এজন্যই যে তিনি বলেছিলেন যে সৌদি লিগে যথেষ্ট পরিমাণ প্রতিযোগিতা হয়। এই কথাটা যারা অস্বীকার করেন কিংবা যারা মোটামুটি এতদিন হাস্যরসের খোরাক হিসেবে ব্যবহার করেছিলেন, ট্রল করেছিলেন, সেই মানুষগুলোর কাছে কি যথেষ্ট মানে ভালোভাবে উত্তরটা পৌঁছেছে? যদি না পৌঁছে থাকে তাহলে এই কথার সাথে আরও একটা কথা একটু যোগ করে দিতে চাই। আল হিলালের একজন প্লেয়ারকে জিজ্ঞাসা করা হয়েছে এই জয়ের পর আপনার অনুভূতি কি? রেনান লোদি তখন এই প্রশ্নের উত্তরে বলেন যে আমরা যখন সৌদি লিগে আসি তখন অনেকেই আমাদেরকে নিয়ে ঠাট্টা করেছিল, হাসি তামাশায় মেতেছিল এবং বলেছিল যে আমরা নাকি টাকা কামানোর জন্য এখানে এসেছি। দেখুন, টাকা কামানোর জন্য যেখানেই আপনি যান না কেন, সেখানে গেলে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে বেতন পাবেন, কোথাও বেশি কোথাও কম। এটা ঠিক, আমরা এখানে এসে টাকা অর্জন করেছি বা আমাদেরকে যে বেতনটা দেওয়া হচ্ছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু যারা এইভাবে হাসাহাসি করেছিল, আমাদেরকে নিয়ে ঠাট্টা করেছিল, আমরা তাদেরকে হারিয়ে দিয়ে মোটামুটি মুখটা বন্ধ করে দিয়েছি। তো এইভাবে আর কতবার মুখ বন্ধ করলে আপনারা আসলে মানে যাই আসল জিনিসটা বুঝবেন যে না, সৌদি লিগে কম্পিটিটিভ ফুটবল আছে বা সেখানেও ভালো দল আছে যারা ইউরোপিয়ান বড় বড় দলকে হারিয়ে দিতে পারে। ম্যানচেস্টার সিটির খেলা নিয়ে আসলে আপনি কি বর্ণনা করবেন? পেপ গার্দিওলা কি ডেড এক্সপায়ার হয়ে গেছে? এই ধরনের শব্দ যদি ব্যবহার করেন তাহলে আমি বলবো যে এটা নিতান্তই আপনার মূর্খতা। একটা খারাপ সিজন যাচ্ছে, সেই খারাপ সিজন থেকে উঠে এসে সেই জায়গায় আবার মানে টপ নচ সেই জায়গাটা যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু মানে ফেলিওর হচ্ছে পেপ গার্দিওলা। এত টাকা খরচ করার পরেও যে আসলে তিনি বের হয়ে আসতে পারছেন না, এইটা যেমন আফসোসের বিষয়। শুরুতে যেমন বললাম, এই আফসোস কিংবা এই শনির দশা থেকে বের হওয়ার জন্য আপনাদের কারো কাছে যদি কোনো তাবিজ বিক্রেতা অথবা কোনো ঝাড়ফুঁক দেওয়া ব্যক্তি থাকে তাহলে তার একটু সন্ধান দিতে পারেন। তাতেও কি কাজ হবে? মনে হয় না কাজ হবে। তার কারণ হলো ফুটবলটা তো একটা সিস্টেমের খেলা। এই সিস্টেমে আপনি যতক্ষণ পর্যন্ত সফলতা না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এর সমাধান খুঁজে বের করতে হবে। এটা পেপ গার্দিওলাকেই করতে হবে। ফিলিপে ইনজাগি আল হিলালের দায়িত্ব নেওয়ার পর আল হিলালের শরীরের ভেতরে যে কি এমন জিনিস পুশ করেছেন, al hilal আগে থেকেই ভালো একটা দল এবং এই দলটা অনেক দীর্ঘদিন ধরে তারা একসাথে খেলছে, কিন্তু ইনজাগি এর ভেতরে যুক্ত হয়ে যাওয়ার পর এই দলটা যেন আলাদা কিছু খুঁজে পেয়েছে, সেটাই প্রমাণ করলো ক্লাব বিশ্বকাপে। ম্যাচের শুরুতে ইনজাগি যেভাবে বলছিলেন যে আমরা সিটিকে ভয় পাই না, al hilal তাদেরকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সেই কথাটার একেবারে কত মানে এই কথাটা কতটা যৌক্তিক সেটা তিনি প্রমাণ তো শুধু করেনই নাই, বরং এটাও নাকে আঙুল দিয়ে এবং চোখে আঙুল দিয়ে দেখায় দিলেন যে ভালো করে দেখে রাখো, এটা al hilal এবং তুমি কাড়ি কাড়ি টাকা খরচ করতে পারো। আমাদেরকে আসলে মানুষ ছোট চোখে দেখতে পারে, কিন্তু দিন শেষে আমরাও যে ফুটবল খেলি এবং আমরাও যে মানে সৌদি লিগেও যে আসলে ফুটবল হয়, এইটা মোটামুটি ভালো করে বোঝায় দেওয়া হইল। ক্লাব বিশ্বকাপে সৌদি এবং ব্রাজিল এই দুইটা জায়গার ফুটবলকে আসলে ভালোভাবে মানে প্রকাশ করা হলো এবং তারা নিজেদের ফুটবলকে, নিজেদের লিগকে এমনভাবে বিশ্ব দরবারে তুলে ধরলো, মানুষ বোধহয় এখন টুর্নামেন্ট শেষ হওয়ার পরেও তাদের এই লিগ নিয়ে কথাবার্তা বলা বলি করবে। সেই ব্যক্তির কথাটা একটু বলতে চাই যে ব্যক্তি বলেছিলেন যে ম্যানচেস্টার সিটি বিশ্বসেরা ক্লাব। আমি তার সাথে খুব বেশি একটা দ্বিমত করি না, কিন্তু ঘটনা হলো বিশ্বসেরা ক্লাব আপনি দাবি করতেই পারেন, আপনি নিজে বিশ্বসেরা খেলোয়াড় দাবি করতেই পারেন, কিন্তু কথা হলো কখনো কখনো বাস্তবতার কাছে আপনি এমনভাবে আত্মসমর্পণ করবেন যে আত্মসমর্পণের পর আপনি আপনার বিগত দিনের কথার জন্য লজ্জিত হবেন, কিংবা আপনাকেও অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হবে এই ভেবে যে আমি যেটা বলেছিলাম তারপর থেকে নিয়ে যা শুরু হলো এটা আসলে মেনে নেওয়া যায় না। দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন, মাঠে আসার পরেও মানে মাঠের বাইরে থেকেও দলের করুণ পরিস্থিতি দেখেছেন এবং মাঠে আসার পরেও করুণ পরিস্থিতি দেখছেন। ম্যানচেস্টার সিটি এই জায়গা থেকে কবে বেরিয়ে আসবে এটা আগামী সিজন শুরু না হওয়া পর্যন্ত তো আসলে বলা মুশকিল। অনেকেই মনে মনে ভেবেছিলেন ম্যানচেস্টার সিটি is back, আসলে ম্যানচেস্টার সিটি is back মানে যেখানে ছিলেন ওই জায়গায় আছেন, ওই জায়গায় ব্যাক করেছেন, আবার ওইখান থেকে কবে সেই পুরনো রিদমে ফিরবেন এবং ইউরোপের বড় বড় টিমদের বা দলকে হারিয়ে দেওয়ার জন্য মোটামুটি তারা নিজেরা ঘর গুছিয়ে ঠিকঠাক মতন সামনে এগিয়ে যেতে পারবে, সেটা আগামী সিজন আসলেই ভালো করে বোঝা যাবে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে ম্যানচেস্টার সিটি হেরে যাবার পর ক্লাব বিশ্বকাপ দেখার যে মানে দর্শক যারা আছে এইখান থেকে বিশেষ এক শ্রেণীর দর্শক বোধহয় কমে যাচ্ছে আস্তে আস্তে। তার কারণ ম্যানচেস্টার সিটির তো বেশ ভালো একটা ফ্যান বেজ আছে, যদিও সবসময় এই সাপোর্টারদেরকে পাওয়া যায় না, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও ম্যানচেস্টার সিটি যে ধরনের ফুটবল খেলে তাতে করে তাদের সমর্থন করাটা অযৌক্তিকও না, এটাও আমি স্বীকার করি। কিন্তু কথা হলো ম্যানচেস্টার সিটি যেভাবে একের পর এক স্ট্রাগলের গল্প লিখছে তাতে করে একটা জিনিস বলতে হয় যে এই গল্পটা আসলে কবে শেষ হবে, এই শেষের গল্পটা জানতে হলে আপনাকে আগামী সিজন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল হেলালের কথা আলাদা করে শুধু বলবো যে এই দলটার যে একটা ছন্দ আছে, এই দলটার যে একটা সমন্বয় আছে, এই দলটা যে আসলে বড় দলের বিপক্ষে চোখে চোখ রেখে কথা বলতে জানে, সেটা আসলে এই মুহূর্তে আপনি বোধহয় আর অস্বীকার করতে পারবেন না। রিয়াল মাদ্রিদের বিপক্ষে যখন তারা ড্র করেছিল, অনেকেই তো মনে করেন যে আল হেলালকে বলেছিলেন যে al hilal কি একটা টিম, তাদের সামনে হয়তো বা হেসে গেলে জিততে পারে, কিন্তু না, তারা কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে 1 পয়েন্ট পেয়েছিল এবং তারা রিয়াল মাদ্রিদ সেদিন ওই ম্যাচটা যদি হেরেও যাইত তাও মনে হয় খুব বেশি একটা অবাক হওয়ার মতো থাকতো না। যাই হোক, ম্যাচ কেমন দেখলেন আল হেলালের এবং সেই সাথে ম্যানচেস্টার সিটির এই শনির দশা থেকে কবে বের হবে, যদি আপনার কাছে কোনো সমাধান থাকে অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।